আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন বিখ্যাত আলেম পাকিস্তানের এক অঞ্চলে ইসলাম প্রচার ও মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতেন। একদিন তিনি এক ব্যক্তি তার কাছে এসে অভিযোগ করলো যে তার বাড়িতে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। রাতের বেলা ছায়ার মতো কিছু দেখা যায়, বাড়ির জিনিসপত্র এলোমেলো হয়ে যায়, কখনো অদ্ভুত আওয়াজ শোনা যায়। আলেম বিষয়টি শুনে বাড়িতে যান এবং সেখানে কিছু সময় অবস্থান করেন। রাতের বেলায় তিনি কোরআনের বিভিন্ন আয়াত তেলাওয়াত করতে শুরু করেন, বিশেষ করে সূরা বাকারা ও আয়াতুল কুরসি। কিছুক্ষণ পরেই বাড়ির ভিতরে কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়। আলো নিভে যায়, বাতাস প্রবল বেগে বইতে থাকে এবং একজন রহস্যময় কণ্ঠ স্পষ্টভাবে বলতে শুরু করে, তুমি এখানে কেন এসেছো? এ বাড়ি আমাদের এলাকা। আলেম তখন শান্তভাবে বলেন, এই পৃথিবী শুধু মানুষের জন্য নয়, জিনের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তবে ইসলাম শান্তি ও সাম্যের শিক্ষা দেয়। যদি তুমি অন্যায়ভাবে মানুষের ক্ষতি করো, তবে আল্লাহর শাস্তি অবধারিত। এরপর তিনি কোরআনের আয়াত পাঠ করতে থাকেন। কিছুক্ষণ পর রহস্যময় আওয়াজ থেমে যায়, বাতাস শান্ত হয়ে আসে এবং সবকিছু স্বাভাবিক হয়ে যায়। বাড়ির মালিক এরপর থেকে আর কোনো অস্বাভাবিক কিছু দেখেনি। এই কাহিনীর দ্বারা শিক্ষা: এক নাম্বার, কোরআনের আয়াত ও জিন অদৃশ্য শক্তির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা। দ্বিতীয় নাম্বার, ইসলাম শান্তির ধর্ম, অন্যায়ভাবে কাউকে ক্ষতি করা ইসলাম সমর্থন করে না, মানুষ হোক বা জিন হোক। তৃতীয় নাম্বার, আল্লাহর উপর বিশ্বাস ও কোরআনের নিয়ম মেনে চললে ভয় কাটিয়ে তোলা সম্ভব। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।